এই দেখেন
না না আমাদের ওকে
এতক্ষণ ধরে তো আপনার ডায়লগ শুনছি আমরা।
ওই দেখেন পিছনে আসছে।
এই তো উঠলাম এক্ষুনি, এক্ষুনি উঠলাম, এক
আমি বললাম যে নিশ্চয়ই চলে গেছে, চলুন।
এই এক্ষুনি উঠলাম, ওই ওকে বলেই আমরা উঠলাম।
মিনিট হয়নি
ও বললো যে যান কাকু।
বলেছিল
ওই ওই উনিও বলছে, এই
ও এক
খুঁজছিলেন উনি।
দিদিও বলছে কুন্ডুদি কই, আমি
আপনারা এতক্ষণ কখন চলে আসতে পারেন?
না একসাথে একসাথেই ঢুকলাম।
এই দিদি বলছে কুন্ডুদি কই,
শোনেন, জিজ্ঞেস করেন।
মিথ্যে কথা। আরে আর বলবেন না মিথ্যে কথা বলবেন
এই দেখো,
একদম মিথ্যে কথা না,
না না
এই দেখো, এই ভদ্রমেলায় জিজ্ঞাসা করেন শুধু।
তো পশুপতি দর্শন করে এসেছি না খেয়ে বলো।
এই জিজ্ঞাসা তো এইখানে এসে পাবে।
না না না, বৌদি মিথ্যে কথা বলার লোক না।
একদম না, আমি কখনো বলি না।
ওই গেটে দাঁড়িয়েছিলেন ভদ্রমহিলার
দরকার, শোনো আমার দরকারই হয় না।
না না আমরা ওই চটি আর যেখান থেকে ইনি পুজো নিয়েছি তো ওখানে
না, বৌদিকে চিনে নিয়েছি, ওই জন্য এত ভালো ছেলে হয়েছে বৌদি।
আমার না, আমার
বৌদি মিথ্যে কথা বলার
চটিটা ছিল,
না,
ছেলে নয়।
ওইখান থেকে চটি নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেটে অনেকক্ষণ দাঁড়ালাম।
কোনো হাত নেই। আমি তোমার দাদাকে নিয়ে এখানে যে এসে একসাথে যে গরিব জেলে চার, এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিচ্ছু না।
তারপরে বুম্বা আসলো, বুম্বাকে বুম্বা বললো আপনার কাকু যান এবার।
একটা হার্ট পেশেন্ট, হাঁটতে পারে না।
আচ্ছা, আপনারা বাড়িতে জল ঢেলে দিলেই তো হয় মাথায় আমাদের।
তারপরে পশুপতির মতো জায়গায় দর্শন করবেন বলুন তো।
আর এখানে চিন্তা করা যায়, কালকে আমার ছেলে বলছে বাবা জানো তো,
ওই যে মাথার সামনেটা ভরাট নেই তো, জল পড়ে যাবে তো গড়িয়ে গড়িয়ে,
টিঙ্কু শোনো না কি বলছেন উনি।
এই টিঙ্কু, আমি কালকে
ওই জন্য ঢালি না।
হ্যাঁ টিঙ্কু,
আমার ছেলেকে বলছি
হ্যাঁ
ও শিবের লিঙ্গেরও ওরকম
মানে আমি ফোর হান্ড্রেড
হ্যাঁ।
ঢেউ খেলানো আছে, মাথায় থাকে না।
নিচে গেছি আর ওপরে এসে বলে মাম্মা আমি তো, আমার তো এত ভালো লাগছে, আমি এত এনজয় করছি, এই কথাটা তুমি চিন্তা করতে পারবে না যে তুমি করতে পেরেছো।
না না, আরেকটা ব্যাপার হচ্ছে জানেন কিনা জানি না, আমাদের তো দশখানা জ্যোতির্লিঙ্গ, তার মধ্যে নখানা সবাই করে, অঙ্কলেশ্বরের কাছাকাছি আছে, এইটা করতে পারে না।
হ্যাঁ
নেপাল তো সবাই আসতে পারে না, নেপালটা অত মানে অতটা এক্সপেন্সিভ হয়, সাধারণ মানুষ।
হ্যাঁ, আসতে পারে না, একদম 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 এটা
ফলে কি হচ্ছে, ওরা বলছে যে নেপালের পশুপতিনাথটা শুধু বাকি হয়।
হ্যাঁ
আবার বিহারি ছেলে টেলেরা চাকরি করে, বলে স্যার সব হুয়া হ্যাঁ
হুম হুম আমার কথা তো বাবারে বাবা, মাথা পাগল করে দিয়েছে আমার। আমি বলছি আমি যাব না, তুমি একা যাও,
কেদারনাথের পরে এটা, তুমি তো একই সাথে চারটে ধাম করে ফেলতে পারবে।
ও
আমার একদম ইচ্ছা ছিল না।
আর তুমি যদি গুজরাটের দিকে যাও, গুজরাটে গেলে একটা, আর তোমার এই মধ্যপ্রদেশ গেলে একসাথে পাঁচটা পেয়ে যাবে।
আর
কিন্তু এইটা করতে পারে না লোকে, এটা এত দূরে আছে তো।
একদম একদম হ্যাঁ একদম।
এইটা করে গেলেন, এবার তারপরে আপনারা চারধাম করে নিয়েছেন তো।
কেদার কেদার বদ্রীনাথ ঘুরেছেন কি?
আমি তখন এরকম যেতে পারিনি।
না না,
সেইটাই জন্যই বলছি করতে পারে না এটা, এটা তো খুব সহজ।
রুটি নাও, রুটি নাও, রুটি নাও, রুটি একটা রুটি নাও, শুধু কলা খেও না।
কেদার বদ্রী খুব টাফ।
কেদার বদ্রী করে আসবেন, বুঝবেন সহজ কোনটা।
কেদারবতী তো কঠিন, এটা নিয়ে প্রশ্ন নেই। অমরনাথ একটা আছে না, কেদারবতী, অমরনাথ,
হ্যাঁ, অমরনাথ
অমরনাথ গেছেন? অমরনাথ গেছো?
অঙ্কলেশ্বর।
অমরনাথ হয়ে গেছে?
হ্যাঁ অমরনাথ হয়ে গেছে।
বাবা।
কুন্ডুদা তো এই জীবনে অনেক কিছু করে ফেললেন কুন্ডুদা।
অমরনাথ যে এই যে এরা এইসব না থাকলে আমি আমার পক্ষে সম্ভব টানতে টানতে।
মানে একে হসপিটালে ভর্তি করে দিয়ে, কমান্ড হসপিটালে ভর্তি করে দিয়ে দাদারা চলে গেছে
তোমার পুরী,
ধরো
অমরনাথ দর্শন, দাদা বৌদি।
পুরীর নাম পুরী কেন বলো তুমি?
আচ্ছা,
এবার
তুমি তো
আপনার দাদা বৌদি
হ্যাঁ,
হ্যাঁ,
আর কি ডেলিভারির সময় নাকি?
কেদারনাথ,
ও
একে কেদার
বদ্রীনাথ, চার ধাম
নিয়ে নাও, নিয়ে নাও।
বদ্রীতে হসপিটালে ভর্তি করে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরীর মানে কি?
যদি ছেলে হয়
পুরী
হ্যাঁ।
পুরী মানে কি যে
এই কেউ খাবে গো,
অমরনাথ নাম রাখবে,
পুরী পুরী করে।
কেউ
ও
আর যদি মেয়ে না হয় তাহলে
এই এই খাবে,
না গো, খাও খাও, তুমি খাও, তুমি খাও।
এবার যদি মেয়ে হয় তাহলে
সব তীর্থ করে এসে
হুম।
এই তুমি খাবে, তুমি
ওখানে পূর্ণ হয়,
তবে আমরা যতটুকু জানি
ও
এবার
ভরে গেল
পূর্ণ হয়
ওটা ওখান
পুরী।
পুরী।
থেকে ট্রেনে করে ফিরে এসে সোজা
এবার এবার আমি যতটুকু জানি, উনি
হ্যাঁ।
হসপিটালে গেল।
শুনেছেন
ওখানে লেকচারে এইটা
ও
হসপিটালে গিয়ে দেখে ছেলে হয়েছে, বলে এই তো অমরনাথ ছেলে।
সবাই বলে গঙ্গাসাগর কিন্তু একবার যদি করে নেওয়া যায়, বারবার
ও
ইয়েস,
গঙ্গাসাগর গঙ্গাসাগর
সেই থেকে দাদা আমার ছেলের
সব তীর্থ
পরে
নাম হয়েছে অমরনাথ,
বারবার গঙ্গাসাগর
ও
সেই ছেলেই আমাদের দর্শন
একবার গঙ্গাসাগর যদি করা যায় তাহলে দ্বিতীয়বার কিছু দরকার হয়।
দর্শন করিয়েছে, পশ্চিম ওকে শ্রীনগর
ও
পুরীটাও তাই।
দিয়েছে,
হ্যাঁ।
পুরী তো সত্যি ভালো,
ওই আমাদের দর্শন করিয়েছে।
ও
ছেলেই আমাদের দর্শন করিয়েছে
ভীষণ ভালো লাগে।
পুরী তো নাহলে
ওখানে গেলে না
ও
আমার তো এইটা পুরীর মতো লাগে।
ফার্স্ট দর্শন আমাদের
সব থেকে বড় তীর্থ হচ্ছে এই এই একটা কথা বলেছে।
আর একদম ভাল লাগে।
আমরা দর্শন করে এখন সবাই এই যে
হ্যাঁ,
আর সব থেকে আর সব থেকে বড় মন্দির কি?
যাচ্ছি অন্য স্পটে।
এই সব থেকে বড় মন্দির,
এই জেনারেশন সব তীর্থ যাই করিস না, মা
দেখো এবার
সব থেকে বড় মন্দির কি জানো?
বাবাকে যখন না দেখবে।
বলো বলো
আর শোনেন শোনেন, এই যে
বলো তো।
কোথায়
না বাবা
বাড়ি গিয়ে
মা বাবা?
দোষ আছে।
আচ্ছা মতো জল ঢালবেন, আচ্ছা মতো জল ঢেল ঢেলে শীত ধরিয়ে দেবেন।
দেখ না,
আর তুমিও শোনো, আচ্ছা মতো জল ঢালবেন।
তোমরা কি একসাথে বাঁকুড়া ঘুরলেন না?
আর উনি তো মদ গাঁজা খেয়ে আসবেন, তখন কি করবেন? ঢালবেন ভালো করে, তখন ঢালবেন, ঠুসবেন। আপনি আপনি তো ঢালবেন না, তখন তখন ঠুসবেন।
যদি কি বলো ঠাকুরের চরণ ওরাই ওখানে ঢালছে।
আমরা জানি আপনাদের স্বভাব। হ্যাঁ, মদ গাঁজা আর ও শিব শঙ্কর ভগবান মদ গাঁজা খায়, তার তার বেলা দোষ নেই,
হ্যাঁ,
কালকে বলছে, এ কালকে বলছে ওই যে এলাচের মালাটা বলে গাঁজা খেয়ে থাকে তো ওই গন্ধ যাতে না পায়
আমরা খেলে যত দোষ।
না তুমি বলো কোনোদিন দেখেছো শিবটা এলাচের মালা পরে এখানে
পার্বতী। না
ওই যে বলল,
পড়ে?
না, মদ গাঁজা খেয়ে যায় তো
কারণটা বলে দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ
তখন পার্বতী রেগে যায়, তখন বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কিন্তু এলাচ খাইনি, ওই এলাচ চিবিয়ে নিই যে আর পার্বতী তখন বুঝতে পারে না
এই তো দাদা এসে গেছে, কেমন দর্শন হলো?
হ্যাঁ
যে মদ গাঁজা খাইনি।
এটা এটা মাথা থেকে আবার বের করেছে, বুঝেছো?
না না দাদা না এই সমস্ত ব্যাপারে পিএইচডি না পোস্ট করেছে।
না না ঠিকই বের করছে।
এটা একটা সবচেয়ে বড়।
ফলমালা
ও এটা ফাটার ফাটালে যেরম ইচ্ছা সেরম পড়বে।
এর মধ্যে থেকে বেরোবে ভিজিয়ে।
ও মা এটা বলতে পারতেন তাহলে এটা কিনতাম।
নেবেন, বাজারে পাওয়া যাবে, নেবেন নেবেন, বাজারে আমরা বিকালে আসবো, পাবেন।
তাই?
আমাদের
ও
আমাদের ওই মালা দিচ্ছিল, আমরা ও মালা দেবেন, আমাকে
তা আমরা বললাম ওইটা না দিয়ে আমাদের
আরে আপনার কি মনে হচ্ছে
ফল মালা দাও।
ও
এগুলো ভিজিয়ে মাল করে আবার বের করে দেখে নিয়েছি সব এক মুখে নেই, তারপরে আবার এখন আর সেই যুগ নেই।
এর মধ্যে যার যে ভাগ্য বেরোবে, কত বেরোবে কত না বেরোবে।
এখন আদৌ কি হবে তা কে জানে।
হ্যাঁ
এই দেখো পিপি পেয়েছে না, আরে সবার তো নকল শিব আর বৌদির অরিজিনাল শিব।
ওই দেখো।
ঠিকই তো, হ্যাঁ হ্যাঁ, সবার নকল শিব আর এই হচ্ছে অরিজিনাল শিব।
আপনি কিন্তু অরিজিনাল শিব পেয়েছেন, অরিজিনাল শিব। মালা করো মালা।
সে তো পেয়ে গেছে।
ও
তার মধ্যে রেয়ার কিছু পাওয়া পাওয়া যায় না,
আচ্ছা, মুখটা কি করে গোনে?
হ্যাঁ, তার মুখে পাওয়া যায় না।
খুব কম পাওয়া পায় না।
এই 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 যে এই এক দুই তিন চার,
ও আচ্ছা আচ্ছা,
এটা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে
হ্যাঁ
তাড়াতাড়ি হয়ে যাবে,
যখন ছাড়ালে তাড়াতাড়ি
ও ও
তাড়াতাড়ি হয়ে যাবে, ভিজিয়ে রাখতে হবে একটু।
দিয়ে ব্রাশ দিয়ে।
ওই যে আমাদের সময় একটা ছোটবেলায় দেখছি রিঠা ফল, সে শ্যাম্পু করতো মাটারা, সেরম টাইপ না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি একটা বৌদ্ধ টেম্পল দেখতে। আর তিতলি চিন্তা করছে শপিং এর, ও এত সুন্দর সুন্দর জামার দোকান দেখেছে, ওর আজকে মন দেখে আয়, রাস্তার অবস্থা খুব বাজে।
বেটে বলে
ওই দেখো কথায় কথায় আমি বেটে বলে, আমি বেটে বলে, আমি বেটেতে তোর কি ক্ষতি হয়েছে? তুই তো লম্বা। কিনবি? সব কিনবে তিতলি আজকে। এই যে বৌদ্ধ মন্দির,
কাকু, হ্যাঁ কাকু ডাকছে, নে নে বেরিয়ে না।
টিকিট কাটতে হবে।
আমাদের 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 কত
হ্যাঁ,
নেপালি একশো, নেপালি একশো।
পার্থ কাছে টিকিট কাটতে, পার্থ কাছে টিকিট কাটতে নেপালি একশো টাকা করে এটা এন্ট্রি ফিস। টিকিটগুলো গুলোর কাছে দাও না, এই নে। সব করে নিয়ে নে।
বাস কিন্তু এখানে থাকছে না, সবাই আসবে, নিয়ে যাবো, দাঁড় করাবো, ফোন করবো, তবে বাস আসবে।
এরপরে কি আছে আর?
এন্ট্রি কোন দিকে যাবো, কোন দিক দিয়ে?
একটা ঘুরে দেবো, হ্যাঁ যাবো যাবো একটা ঘুরে দেবো।
তো আমরা এই যে টেম্পলের ভেতরে ঢুকে গেছি, আর এই মন্দিরটাকে ঘুরতে হবে। তো ক্লকওয়াইজ ওইদিকে প্রথমে চলে গেছিলাম ভুল দিকে, তারপর বললাম ওটা তো অ্যান্টি ক্লকওয়াইজ হয়ে যাচ্ছে, তারপর আমরা ক্লকওয়াইজ করছি। এই যে দেখো ওদের মতোই দেখেছি। হ্যাঁ, চলে এসেছি মন্দিরের এন্ট্রান্সে।
এই এরা ইয়াং বয়সে তীর্থ করছে, আলা থোড়াই তীর্থ জানলে আসতাম। হ্যাঁ, ফেলে ফেলে দিয়েছি, এখন কিছু করার নেই। এটা দিয়ে উঠবে কিন্তু,
চলো, কোনটাতে উঠতে হবে?
এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, এই তো এইটা
এন্ট্রান্স, এন্ট্রান্স গেট এটা। হ্যাঁ হ্যাঁ, এন্ট্রান্স দেখা যাবে। ওই যে ওই দাদা ওদিকে চলে গেছে।
ওর এই এই সব কটা
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ
দেখে দেখে।
না, আমাদের এতে দেখা হয়েছিল, আপনার বলুন না, লুম্বিনীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই, তার মানে তোমার
চলো, আমার জুতো।
আরে ফটো তুলে নে।
কোন
ওম মানে পদ্মে হোম বলো, ওম মানে পদ্মে হোম।
কি এটা কি?
हम सुनते हैं, घर में बैठ के सुनते हैं।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলে ওম পদ্মনাভ করে করেছেন?
কি ওম?
हम सात आठ मिलके प्रार्थना करते हैं।
কি বলতে হয়? কি বলতে হয়?
ওম মানে পদ্মে হোম।
ওম মানে পদ্মহম, মানে মনে
পদ্মে হোম।
পদ্মে হাম।
ওম নমঃ পদ্মে হোম। নমে ওহো রঙ্গে क्यों, নমে ওহো রঙ্গে क्यों, নমে ওহো
এই তো হয়েছে, শুনে নাও তাহলে।
আরে বলুন না, ওম নমে পদ্মহম।
রঙ্গে क्यों। ওম ওম মণি পদ্মে হম।
ওম মনে পদ্মহম,
ওম মানে ওম মানে পদ্মহম।
পদ্মহম।
আসো আসো আসো।
ব্যানার্জিদার পরে আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ। ওম মানে পদ্মহম, ওম মানে পদ্মহম।
তুলে দে, এটা তুলে দে,
তিতলি তোল তোল তোল। তোমার হয়েছে? হ্যাঁ, আমার হয়ে গেছে। আমি করছি, ওং মানে পদ্মহম, ওং মানে পদ্মহম, ওং মানে পদ্মহম। দাও মামকে দাও, মাম আছে। হুম, আর ওনারাও আছে, উনি আছেন।
ওঠো ওঠো।
এটা তেল না কি মা?
হ্যাঁ, ওম মহে পদ্মহম, ঘি হবে বোধহয়। ওম মহে পদ্মহম। দাও আরেকবার, তো হয়ে গেছে তো। হ্যাঁ দিয়ে দাও, রেখে দাও। চলো না, নম করো, এখানে নম করো। আমরা এখন এই মন্দির প্রদক্ষিণ করব, ক্লকওয়াইজ প্রদক্ষিণ করছি আমরা।
উঠা যায় এর মধ্যে?
না,
লোকেরা তো জুতো পরেও যাচ্ছে না।
আমরা ঠিক কাজ করছি তো কি জানি জানি না।
কি আছে? তুমি তো হিন্দু। আবার হেঁটে ফেরত যাচ্ছে হয় মা, ফালতু ফালতু ঘুরলে।
না না, ওইখানটায় ঘুরতে হবে, এটা ওইখানটায় পৌঁছাবো তো।
আরে জুতো আছে তো ওইখানে, পরে দেখাবে কোথাও পৌঁছাবো, কোথাও জায়গায় ছিল।
আমাদের তিনজনের প্রদক্ষিণ করা শেষ। সবার ফার্স্ট হয়েছি আমরা তিনজন, আমি আমার ছেলে মেয়ে একসাথে ফার্স্ট হলাম। কি কারণে করে দাদা এই যে এই যে এটা এই যে আমরা দিলাম শান্তি?
এটা প্রার্থনা করা।
ও আচ্ছা,
নামে হো রঙ্গে কেউ পদ্মে আম মানে পদ্মে হো, হাজারে হাজারে বসে বসে করে
ও ও প্রার্থনা,
মানে হ্যাঁ
জপ মন্ত্র, জপ
জপ মন্ত্র।
হ্যাঁ জপ মন্ত্র,
হ্যাঁ
হ্যাঁ, নামে হো রঙ্গে কেউ আর আম মানে পদ্মে হম।
ও
হ্যাঁ, আমরা যেমনি রাম নাম করি, এগুলো
সেরকম।
সারা চায়না ব্যাপী, সাউথ ইস্ট এশিয়া সব এই মন্ত্র।
উপরে দেখেছিলেন?
তাই না?
ও
হ্যাঁ,
এটা বুদ্ধের, বুদ্ধম শরণাম গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি,
হ্যাঁ,
হ্যাঁ, ও
এটা বলতে বলতে যায়, কিন্তু ওর প্রণাম মন্ত্র হলো এই দুটো।
এই দুটোটা আটকে যাবে তোমার।
আচ্ছা,
कॉपर में गोल्ड लगा है।
বাবা এই দেখো
ये तो आप लोग इंपोर्ट हम लोग इंडिया में नहीं। This one
This one eighteen lakhs.
is a too much, too much, too much, but it is good, very good thing.
eighteen lakh, বাবা।
ये आप लोग इसके ऊपर जीएसटी लेंगे?
চলো দাম শুনেই দাম শুনেই হয়ে গেল।
না না, ওর জন্য ওরা জানে।